আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা হয়তো বেসিক থেকে IELTS প্রস্তুতি নিতে চাচ্ছেন আর এই জন্য হয়তো ভাবছেন কোনো কোচিংয়ে ভর্তি হবেন অথবা কোনো কোর্স করবেন। আমি আপনাদের সামনে এই কোচিংয়ে ভর্তি হওয়া বা কোর্স করার অল্টারনেটিভ একটি সলিউশন অফার করতে চাই। সেটা হচ্ছে বিডিয়ানের Basic To IELTS স্মার্ট বইগুলো, যেই বইগুলোর সাথে কিন্তু আপনি পাচ্ছেন লাইভ কোর্স ফ্রি এবং আনলিমিটেড মক টেস্টের সুবিধা। এই বইগুলোতে IELTS-এর প্রত্যেকটি বিষয়কে এত সহজ এবং সাবলীল বাংলা লেখা হয়েছে যে এগুলো পড়তে আপনার কোনো টিচারের প্রয়োজন হবে না। সাবলীল বাংলায় লেখা বইগুলো আপনার কাছে একজন পার্সোনাল টিচারের মতো মনে হবে এবং এই বইগুলোর সাথে যখন আপনি কোর্স করবেন তখন আপনার কাছে মনে হবে ঘরে বসে আপনি অফলাইনে ক্লাস করছেন। এই বইগুলোর সাথে কোর্সে অসংখ্য প্র্যাকটিস ম্যাটেরিয়ালস আছে এবং সবচেয়ে এক্সক্লুসিভ বিষয় হচ্ছে এই বইগুলোর সাথে পাবেন এআই সলিউশন। আমাদের ওয়েবসাইটে আমরা অসংখ্য প্র্যাকটিস ম্যাটেরিয়ালস তৈরি করেছি। এই বইগুলোর সাথে একটি অ্যাক্টিভেশন কোড পাবেন, যে কোডের মাধ্যমে আপনি বইয়ের সাথে কোর্স অ্যাক্টিভ করতে পারবেন এবং আমাদের ওয়েবসাইটের 1 বছরের অ্যাক্সেস পাবেন। হার্ড কপি বই, লাইভ কোর্স এবং আনলিমিটেড মক টেস্ট এবং ফিডব্যাকের মাধ্যমে আপনার IELTS প্রস্তুতি হবে অনেক সহজ। আমাদের অ্যাপ, ওয়েবসাইটের অ্যাক্সেস এবং এরকম একটা প্রোডাক্টিভ সিস্টেমের মাধ্যমে আপনি কিন্তু 6 মাসের পড়া মাত্র 1 মাসেই শেষ করে ফেলতে পারবেন। আপনার IELTS প্রস্তুতিকে শতভাগ কার্যকরী, সহজ এবং সাবলীল করার জন্য আজই অর্ডার করুন Basic To IELTS সিরিজের স্মার্ট বইগুলো।